আজকের এই দিনটা বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন হিসেবে স্মরণীয় থাকবে। মার্চ ফর গাজা, বারোই এপ্রিল মার্চ ফর গাজার ডাক দেওয়া হয়েছিল এবং সেটাতেই সম সমবেত হয়েছে লক্ষ লাখ লাখ মানুষ, যেখানে সকল স্তরের মানুষ ছিল, আলেম থেকে শুরু করে সাধারণ জনতা, সাধারণ জনতা থেকে শুরু করে রাজনীতিকবিদ, রাজনীতিকবিদ থেকে শুরু করে ছাত্র জনতা, সকল পেশা সকল শ্রেণীর লোকই আমাদের এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করেছে। যারা আজ এই ঐতিহাসিক দিনে অংশগ্রহণ করে জানান দিয়েছে যে বাংলাদেশ সর্ব সবসময়ের জন্যই ফিলিস্তিনের পক্ষে ছিল, ইসরায়েলের বর্বরত গোষ্ঠীর বিপক্ষে ছিল, তাদেরকে অন্তরস্থ অন্তরস্থল থেকে জানাই লাখো সালাম ও ভালোবাসা। তবে আজকের এই দিনে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা তাদের তাদের গর্ব করে তারা বলে, তাদের সংসদে তারা গর্ব করে বলে যে তারা তাদের দেশ থেকে ছয় হাজার যুবককে পাঠিয়েছে ফিলিস্তিনের নিরীহ মানুষদের অত্যাচার এবং হত্যার জন্য, প্লাস ইসরায়েলের পক্ষে। আমরা যেদিকে সারা দেশব্যাপী আন্দোলন ডাকের মাধ্যমে সাত তারিখ থেকে এটা শুরু হয়েছে, সাত তারিখে সব জায়গাতেই এই নিয়ে বৃহৎ আন্দোলন সংগঠিত হয়েছিল এবং আজ বারো তারিখ সেটা গ্লোবালি ফুটিয়ে তোলার জন্য, গ্লোবালি স্লোগানে পরিণত করার জন্য আরও সুন্দরভাবে এত সুন্দর একটি আয়োজন করেছে, যেটা ঢাকা, বাংলাদেশের ক্যাপিটাল ঢাকা শহরে সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে। সেটা নিয়ে গর্ব করি যে আমার দেশ ফিলিস্তিনের পক্ষে আছে। এমনকি আরও জোরদার বলতে চাই যে আমাদের পার্শ্ববর্তী দেশ সে কিন্তু শুরু থেকেই ইসরায়েলের পক্ষে। এটা এটা যে শুধু এটা যে শুধু মুসলিমদের ইস্যু সেটা কিন্তু নয়, এটি একটি মানবতার ইস্যু। মানবতা দিক থেকে তাকালেও, মনুষ্যত্বের দিক থেকে তাকালেও ইসরায়েল সবসময় গণহত্যা চালিয়ে গেছে নির্মমভাবে, যেটা কোনো কোনো ধর্মেই গ্রহণযোগ্যতা পায় না এই বর্বরত ঘটনার। তবে আমাদের মাথায় ধরে না কী কারণে এই হিন্দুরা, মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তাদের সাপোর্ট করছে। তারা তাদের একটাই শুধু উদ্দেশ্য, মুসলিমরা যেখানে বিপন্ন, মুসলিমরা যেখানে অসহায়, সেখানেই তাদের পক্ষে না হয়ে তারা তাদের অপর সাইডে যেই জুলুম করছে তাদের পক্ষেই সবসময় নিয়েছে। সেই একটা উদাহরণ যদি ধরি, ভারতে কোরবানি মানে গরু হত্যা থেকে কারণ নিয়ে পিটিয়ে মুসলিমদেরকে হত্যা থেকে শুরু করে অন্য অন্য ক্ষুদ্র নিগোষ্ঠীদেরকে হত্যা নির্যাতন করা ভারতের রেগুলার একটু অভ্যাসে পরিণত হয়েছে। তো সেই সাথে আরও জানাতে চাই, সর্ব সবসময়ের জন্যই বাংলাদেশ ফিলিস্তিনের পক্ষে আছে, এমনকি তাদের ইসরায়েলি যত ধরনের প্রোডাক্টস আছে সেগুলো আমরা বয়কট করব সবসময়। আর জোরের দ্বারে দাবি জানাতে চাই, free free Palestine, free free Palestine. তো এটাই বলার ছিল, ধন্যবাদ। আর হয়তো আজ অংশগ্রহণ করতে পারিনি মার্চ ফর গাজায়, তবে আমরা যারা আছি আমাদের নিজ নিজ জেলায়, সেখান থেকেও আমরা আওয়াজ তুলব নিজের সোশ্যাল মিডিয়াতে। প্রত্যেককে প্রত্যেকে আজকে একটি স্ট্যাটাস দেখতে চাই, সেটা হচ্ছে hashtag free Palestine Palestine hashtag free Gaza দিয়ে সকলের সকলের সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দিন। তাতেও আমাদের সোশ্যাল মিডিয়ার জগতে একটি গ্লোবালি স্লোগানে রূপান্তর হবে এই ফ্রি প্যালেস্টাইন ফ্রি গাজা। ধন্যবাদ।